বন্দর নিয়ে উত্তাল বাংলাদেশ বাংলাদেশের প্রধান ইকোনমির হাব হিসাবে যে জায়গাটাকে ধরা হয় চট্টগ্রাম বন্দর তা আপনারা জানেন যে এই বন্দর নিয়ে আপনার মার্স যে কোম্পানি ডেনমার্ক ভিত্তিক তাদের সাথে বাংলাদেশের বেশ কয়েকটা টার্মিনাল নিয়ে এক ধরনের চুক্তি হচ্ছে ত্রিশ বছর আবার পরবর্তী সময় আরও পনেরো বছর এটাকে রিনিউ করা যাবে প্রায় ফোরটি ফাইভ ইয়ার্স সো পরই এই বিষয়টা নিয়ে বিএনপি জামাত ইসলাম অন্যান্য দলগুলো যারাই আছেন এনসিপি তারা আবার এটার পক্ষে আছেন আপনি আসলে কি মনে করেন যে বন্দর যদি বিদেশিদের হাতে দেওয়া হয় তাহলে এটা কি দেশের জন্য ভালো হবে নাকি খারাপ হবে কারণ আমরাও আসলে আমাদের ভিডিওগুলো সাধারণ জনগণও দেখে রাজনৈতিক কর্মীরাও দেখে তা আপনাদের মতমন্ত্র আমরা চাচ্ছি এই ভিডিওতে তুলে ধরবেন কেউ কেউ বলছেন যে বন্দরটা রাজনৈতিক দলগুলো চাচ্ছে এখান থেকে এরা সারা বছর লুটপাট করে যেই সরকার যখন ক্ষমতায় থাকে বন্দর কন্ট্রোলিংয়ে থাকে ওই সরকারের নেতাকর্মীদের বা দলীয়ভাবে আর এটা থেকে তাদের ভালোই টাকা পয়সা ইনকাম হয় যদি সরকার বিদেশিদের হাতে এই বন্দর তুলে দেয় এই খাওয়া খাওয়াইটা বন্ধ হয়ে যাবে এটা কেউ কেউ বলার চেষ্টা করছেন যারা বিদেশিদের হাতে দেওয়ার পক্ষে যে না বিদেশিরা নিলার খাওয়া খাওয়াই সুযোগ নেই এটা আমাদের যিনি বিনিয়োগ উপদেষ্টা আছেন কি বলা হয় যে আশিক তিনিও এরকম একটা ন্যারেটিভ বলেছেন যে যারা মনে করছেন বিদেশিদের হাতে বন্দর তুলে দিলে লুইটা দেশের সার্বভৌমত্ব সমস্যা হবে তখন তিনি একটা ডেটা দিয়েছেন যে আমেরিকা ভারত পাকিস্তান সেইখানেও কতগুলা বন্দর যে বিদেশিরা অপারেট করে যেমন ভারতেও আটটা বন্দর বিদেশিরা অপারেট করে আমেরিকা তো ষোলোটা করে পাকিস্তানেও করে এরকমভাবে তিনি একটা ন্যারেটিভ তৈরির প্রচেষ্টা চালাচ্ছেন অপরদিকে প্রধান রাজনৈতিক দল বিএনপি সহ জামাত ইসলাম সহ তারা মনে করছেন যে এই বন্দর বিদেশিদের হাতে গেলে রাষ্ট্রের সার্বভৌমত্ব নিরাপত্তা ইস্যুটা এখানে ভুলণ্ঠিত হবে অর্থনীতি দীর্ঘ সময়ের জন্য প্রভাবিত হবে আর এই সিদ্ধান্তটা ডক্টর ইউনুসকে এই সিদ্ধান্তের জন্য রাষ্ট্র ক্ষমতায় বসানো হয় নাই ওনাকে বসানো হয়েছে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের যে ভোটাধিকার সেটা প্রয়োগ করে একটা রাজনৈতিক সরকার সিলেকশন করার জন্য উনি আসলে এই অনুমতি ওনার কাছে নাই তা আমাদের কুমিল্লার ভাষায় যেটা বলা হয় আর কি ঠকে দেওয়া এক ধরনের ডক্টর ইউনুসের সাম্প্রতিক অনেকগুলো সিদ্ধান্তের মধ্যে বিএনপি কোনোরকম মন্তব্য করে নেই শক্তভাবে তবে এই ব্যাপারে খোদ তারেক রহমানই এবার একটা মন্তব্য দিয়েছেন যেটা মুহূর্তের মধ্যে বিএনপির নেতাকর্মীরা আবার এটাকে ভাইরাল করেছেন কী বলেছেন আসলে ডয়চেভেলে সেখানে এটা নিয়ে একটা নিউজ হয়েছে যে জনাব তারেক রহমান বলছেন স্বল্পোন্নত দেশ মানে এলডিসি থেকে উত্তরণ এবং বন্দরের বিষয়সহ দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কেবলমাত্র নির্বাচিত সরকারের আছে এবং এই বিষয়ে এমন কোনো সরকার সিদ্ধান্ত নিতে পারে না যাদের নির্বাচনী ম্যান্ডেট নেই অর্থাৎ তিনি ডক্টর ইউনুসকে বলছেন যে আপনার সরকার তো কি বলা হয় যে নির্বাচনী ম্যান্ডেট আপনাদের নেই আপনারা জনগণের রায়ে এখানে বসেন নাই রাজনৈতিক দলগুলোর কয়েকজন নেতাকর্মী তারা বৈশা ডক্টর ইউনুসকে প্রধান মনে করছে এনসিপির চাহিদা ছিল তো এখান থেকে তিনি বসছেন সারা বাংলাদেশের জনগণের মতামত তিনি দিতে পারেন না যেহেতু বন্দর একটা বিশাল বিষয় আর স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণ এটা কিন্তু বাংলাদেশের জন্য অর্থনৈতিকভাবে অনেক ক্ষতিগ্রস্তের কারণ হবে যে মধ্যমায়ের দেশ আওয়ামী লীগের সরকারের সময় যেটা চেষ্টা করা হয়েছে এইটা কিন্তু প্রকৃতপক্ষে বিশ্ব দরবারে বাংলাদেশের মান বাড়াবে কিন্তু অর্থনৈতিকভাবে আমি আপনি আমরা ক্ষতিগ্রস্ত হব এটা কেন হব যে গরিব দেশগুলোর প্রতি জাতিসংঘ ইউরোপীয় ইউনিয়ন ওয়ার্ল্ড ব্যাংক বা এই যে বিশ্বের বড় বড় জায়ান্ট যে রাষ্ট্রগুলো আছে বিনিয়োগ আছে তারপরে ঔষধ কোম্পানিগুলো আছে এখানে কিন্তু অনেক ধরনের ভর্তুকি দেয় ছাড় দেয় ব্যবসা বাণিজ্যের ট্যাক্সের ইস্যুটা যেটা আছে যেমন ধরেন ভারতের সাথে ট্রাম্পের যে সমস্যা সেই হিসেবে বাংলাদেশ অনেক ভালো আছে কেন কারণ বাংলাদেশ স্বল্প উন্নত দেশ তো আগামী সময়ে বাংলাদেশকে মধ্যমায়ের দেশ ঘোষণা করার জন্য আওয়ামী সরকার চেষ্টা করে গেছে বা এটা তারা মনে করছে এটা অর্জন কিন্তু প্রকৃতপক্ষে জিনিসপত্রের দাম বাড়বে ওষুধের দাম বাড়বে এখানে বিনিয়োগ হয়তো বাড়বে অথবা কমবে অনেক কিছুতেই বাঙালি থাকে না যে গরিব আছে ভেজাল কম তো এই কারণেই উনি মনে করছেন যে এটাও করার সুযোগ নেই নিজের ভেরিফাইড ফেসবুকে তিনি আপনার একটা পোস্ট দিয়েছেন তো সেখানে তিনি বলেছেন যে বিএনপি আগে থেকে বলে আসছে দুই সালে উত্তীর্ণ হওয়ার সময় ঠিক রেখে স্থগিতের বিকল্প খোলা না রাখার মতন সম্পূর্ণ রাজনৈতিক একটি সিদ্ধান্ত নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার যার কোনো নির্বাচনী ম্যান্ডেট নেই তারপরও এই সরকার এমন দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নিচ্ছে যা দেশের অর্থনৈতিক ভবিষ্যৎকে দশকের পর দশক প্রভাবিত করবে তারেক রহমান বলছেন যে আমাদের বলা হলো সময় বাড়ানো অসম্ভব এমনকি স্থগিতের অনুরোধ করাটা অপমানের এবং নাকি সেটা বিবেচনাও করবে না অর্থাৎ এলডিসি থেকে যে উত্তরণের ইস্যুটা কিন্তু গভীরভাবে তাকালে দেখা যায় ইতিহাস ভিন্ন কথা বলে অ্যাঙ্গোলা এবং সামোয়ার মতন দেশ তাদের উত্তীর্ণ হওয়ার সময় সংশোধন করেছে জাতিসংঘের নিয়মই বলে কোনো দেশ অর্থনৈতিক ধাক্কায় পড়লে এই সময় বাড়ানোর সুযোগ আছে অর্থাৎ বিএনপিও কেন এলডিসিতে থাকতে চাচ্ছে এটাও তাদের রাজনৈতিক একটা সফলতা হবে নয়তো তারাও রাজনৈতিকভাবে ব্যর্থ হবে কারণ কি তাদের সরকার ক্ষমতায় আসলো বাংলাদেশ এলডিসি থেকে এর দেশ হয়ে গেল তখন এই যে সাপোর্টিংগুলা দান সদাকা বা বিশেষ সুযোগ সুবিধা সব বন্ধ হয়ে যাবে অর্থনীতি ধাক্কা খাবে আর সরকার যে থাকে তার দোষ হবে তো বিএনপি বৈশায়ী কিন্তু একটা ঝড় ফেস করতে হবে আর এটার কারণে বিএনপি চাচ্ছে এলডিসি থেকে সময়টা বাড়ানোর যে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ভালো না এখন আমরা চাইছি ঠিক আছে আমরা আপাতত অনুরোধ করছি আমাদের সময়টা আর একটু বর্ধিত করেন তো ডক্টর সরকার মনে করছে যে তিনি কিভাবে করবেন এটা এটা বিষয় বিষয় সম্মানের কিন্তু আমার মনে হয় এটা তো তো করা উচিত বন্দরের বিষয়টা পরে হোক এলডিসি থেকে বাংলাদেশকে আপাতত উত্তরণের বিষয়টা স্থগিত রাখা উচিত তিনি বলছেন আমরা কেন ভান ধরছি যে আমাদের কোনো বিকল্প নেই কেন আমরা নিজেরাই নিজেদের ভবিষ্যৎ সীমাবদ্ধ করছি এটা কিন্তু একটা প্রশ্ন যে সরকারের কাছে যদি এরকম থাকে যে আবেদন তো সবাই করে করার পরে রিনিউ করেন তো রিনিউটা যদি জাতিসংঘের কাছে ইতিহাস আছে সুযোগ আছে তারেক্রমান এটাই বুঝতে চাইছেন তো সেই ক্ষেত্রে বন্দরের বিষয়টা নিয়ে ভোটাভুটি হইতে পারে তর্ক বিতর্ক হইতে পারে কিন্তু এলডিসি থেকে উত্তরণ হওয়া এটা জাতিগতভাবে প্রত্যেক দল মত মানুষ রিকশাওয়ালা পর্যন্ত এটা প্রভাবিত হবে ঔষধের দাম আকাশচুম্বী হবে যেগুলা আপনার দেখা গেছে যে অনেক সুযোগ সুবিধা বললাম না যে বিনিয়োগ লোন আনা বাংলাদেশকে কিন্তু অনেক কমে এগুলাতে এবং পৃথিবীর বিভিন্ন দেশে আপনার এই গরিব দেশ হওয়ার সুযোগটা স্বল্পোন্নত দেশের ট্যাক্টার কারণে ব্যবসা বাণিজ্য অনেক কিছুতে কিন্তু বাংলাদেশে একটা পজিটিভ অবস্থান পায় আর এলডিসি থেকে সরে গেলেগা গা এরপরে কিন্তু ধরা খেয়ে যাবে আর এই ধরাটা কে খাবে বিএনপি খাবে কেননা সম্ভবত দুই হাজার ছাব্বিশের মাঝামাঝি বাংলাদেশ মধ্যমায়ের দেশের স্বীকৃতি পেতে যাচ্ছে আর এই স্বীকৃতি পাওয়া আসলে অর্জন না কারণ বাংলাদেশের ইকোনমি কি সবার সমান আছে রাষ্ট্রের মধ্যে কি সিস্টেম আছে আসলেই নাই তো তো যেই সরকার থাকবে এটা যদি বিএনপি থাকে বিএনপির উপরে ধাক্কাটা আসবে হট কয় রাইস আপনার বিশ্বব্যাঙ্ক থেকে লোন পাবে না এই যে বিলিয়নস অফ ডলার লোন আছে আর লোন পেলে সেটার ইন্টারেস্ট হবে চড়া সরকারকে ইন্টারেস্ট দিতেই হবে আর এগুলো দিতে দিতে না পারলে একটা নেগেটিভ তৈরি হয়ে যাবে আগেই তো ভালো ছিলাম তখন আবার এই বিএনপির বিরুদ্ধেই আর প্রকৃতির একটা নিয়ম হচ্ছে কি যে ক্ষমতায় থাকে তার বিরুদ্ধে সবসময় মানুষের অভিযোগ থাকে আর যে ক্ষমতার বাহিরে থাকে মনে হবে যে না ওনারাই তো ভালো ছিল কিন্তু এলডিসির এই চিকন খেলাটা অনেকে বোঝেন অনেকে বোঝেন না তো দেখা যাক সরকার এটাকে কিভাবে নেয় ভালো থাকুক